দুনিয়ার টেনশন এবং পরকালের টেনশন সব দূর হয়ে যাবে যদি কেউ বেশি বেশি দৌড় পাঠ করে এটা হাদিস থেকে বললাম আর গোনা আমল নামায় যে গোনাগুলো আছে এগুলোও মিটে যাবে যদি কেউ বেশি বেশি দৌড় পাঠ করে একজন সাহাবি সাল্লাহ বলেছিলেন ইয়ারসোল্লাহ আমি আমার দোয়ার মধ্যে কতটুকু দরুদ পরবো আমি কি চার ভাগের এক ভাগ দৌড় পরবোজী বলেছেন হাসাল্লাম তুমি পড়তে পারো চাইলে আরও বাড়াতে পারো বারোরে তোমার জন্য উত্তম ইয়া রসুল্লাহ আমি কি তাহলে তিন ভাগের এক ভাগ গ্রহ করবো আর দুই ভাগ গ্রহ করব নবীজি বললেন করতে পারো বারোলে তোমার জন্য উত্তম ইয়া রসুল্লাহ আমি কি তাহলে অর্ধেক দৌড় করবো আর অর্ধেক দোয়া করবো নবীজি বলছেন বারালে উত্তম চাইলে করতে পারো ইয়া রসুল্লাহ আমি কি তাহলে সারা আমার পুরো দোয়াটাই শুধু দৌড় দিয়ে পড়বো আপনার উপরেই তখন নবী সাল্লাম বলেন যদি তুমি এটা করতে পারো তাহলে তোমার কোনো গোনাও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না তো যদি দেখেন যে দরুক করতে পড়তে পড়তে দোয়ার সময় চলে গেছে এতে আবার মানে মন খুদখুদ করার কিছু নাই বরং আপনি সবচেয়ে বেশি লাভবান হয়ে গেছেন আর আছে যে আমলটা করতে থাকলে দোয়াগুলোর মধ্যে চলে আসে এবং আপনি দোয়া করে যেটা হাসিল করবেন ওই আমল দিয়ে তার চেয়ে বেশি হাসিল করে ফেলবেন ইনশাআল্লাহ সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা কোরআন তেলাওয়াত এই কয়েকটা আমল কালকে খুব খাস করে খেয়াল রাখতে হবে ইনশাল্লাহ জুমারে রাতে তো ফজিল আমরা জানি বললাম প্রথমে তাহলে সকাল সকাল মসজিদে আসা হিসাব করেন কয়টা বলতেছে এক সকাল সকাল মসজিদে আসা ফরজ গোসলের মতো গোসল করা তিন কে বললাম আতর খুশবু ব্যবহার করা উত্তম কাপড় পরিধান করা চারটা পাঁচটা হচ্ছে ইমামের কাছাকাছি বসা ইমামের কাছাকাছি বসার চেষ্টা করা ছয় খুদ্ মনোযোগের সাথে শ্রবণ করা খুদ্ দুটোই বয়ানটাও এবং আরবিটা দুটোই খুব বড় অংশ যেহেতু আমাদের দেশের মানুষ মানে আরবিটা বুঝে না এই কারণে বাংলায় বয়ান করা হয় কিন্তু খুদ্া কিন্তু আরবিতেই খুদ্া কিন্তু আরবিতেই দিতে হয় অনেকে আবার বলে যে মাতৃভাষাই খুদ্া এটি নিয়ে একটা লাভ সৃষ্টি করে দেয় এখন বলেন তো দেখি সারা বিশ্বের মধ্যে কোন ভাষাটা সবচেয়ে বেশি বুঝে মানুষ ইংরেজি ঠিক বলছেন কোন ভাষা সবচেয়ে বেশি বোঝে

যখন থেকে খেলাফত চলে গেছে জাতীয়তাবাদ চলে আসছে আর কয়েকটা তন্ত্র মন্ত্র নিয়ে পরে কথা বলছি এগুলো চতদিন আমাদের পর্যন্ত মানে মাথাটা খেয়ে ফেলছে আর কি আমাদের তখন আরবিটাও আস্তে আস্তে শিক্ষা ব্যবস্থা থেকে উঠে গেছে এখন আপনি এটাও ঠিক হয়ে গেছে আগে বাধ্যতামূলক ছিল তো খুদ্ শুনবেন খুদ্ শোনার পরে খুদ্ চলাকালীন কাউকে ডিস্টার্ব করা যাবে না ডিস্টার্ব করা যাবে না বলতে কেউ যদি পাশে কথাও বলে তাকে এটাও বলা যাবে না চুপ করো এটাও বলা যাবে না উচিত না সাহাবিরা যদি এমন কেউ একটু একটু বাচ্চা যদি দৌড়াদৌড়ি করতো তাহলে ছোট ছোট এরকম পাথর রাখতেন সামনে ওইটা দিয়ে ঢিল দিয়ে সতর্ক করতেন খুদ্ হচ্ছে বসো মুখ দিয়ে বলতেন না যে বসো এইভাবে তারা খুদ্ শুনতেন এই কারণেই তো কথাগুলো কলিজা পর্যন্ত পৌঁছাতো এবং সেটা আমলে আসতো আলহামদুলিল্লাহ আরেকটা হলো ইমামের কাছাকাছি বসলাম খুব শুনলাম এবং নামাজ শেষ করলাম ইমামের সাথে তাহলে ফজিলত হচ্ছে প্রত্যেক কদমের বিনিময়ে এক বছরের নফল নামাজ এক বছরের নফল রোজা হবে হলো জুমার দিনের প্রথম একটা বললাম দরুদ বেশি বেশি পাঠ করা ফজিলত তো আপনারা জানেনি আমি কয়েকটা বলে দিলাম একটা হলো যদি টেনশন ফ্রি লাইফ করতে চান তাহলে দরুদ আর যদি চান আপনি আমার কোনা মাফও যাক তাহলে দরুদ বেশি বেশি দৌরদ এমনকি যদি আপনি চান যে আপনার কোন আপনার দোয়া বেশি বেশি কবুল হোক তাহলেও দরদ মনে করেন আমি আপনি আমি তাওদপন্থী সুন্নার অনুসারী হালাল খাই দোয়া করছি জায়েজ দোয়া এই দোয়াটাও আসমানে ঝুলে থাকবে এই দোয়াটা কোথাও ঝুলে থাকবে আসমানে ঝুলে থাকবে এটা রবের কবুলিয়াত পাওয়ার জন্য যে মাধ্যম সেটা হলো দরদ করবেন এটা উঠে যাবে যেই নবীর এত বড় সান এত বড় মর্যাদা সেই নবীকে আজকে বাংলাদেশের মাটিতে কিভাবে কটূক্তি করা হচ্ছে খেয়াল করছেন এগুলো এগুলো নিয়ে কথা বললে বলা বলা হয় দেখা যায় রাষ্ট্র রাষ্ট্র তো এখন আসলে ইসলামিক রাষ্ট্র আর নাই ওটা তো একসময় ছিল ইসলামিক খেলাফা এখন চলতেছে সব আমেরিকান প্রেসক্রিপশনে আর কি কেউ চালায় ভারতের প্রেসক্রিপশনে কেউ চালায় আমেরিকার প্রেসক্রিপশনে পশ্চিমাদের প্রেসক্রিপশনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত অনুযায়ী কে রাষ্ট্র চালায় না সিরাত অনুযায়ী রাষ্ট্র চাললে এরকম সাতএমদেরকে ধরে কল্লা নামায় দেওয়া লাগতো এখন দেদারসে দেখেন যেখানে সেখানে মাশাজিনতের নবে যেই নবীর উপর দরুদ না পড়লে আপা দোয়া পর্যন্ত কবুল হবে না সেই নবীকে কিভাবে গালিগালাজ করা হচ্ছে নাউযুবিল্লাহ মিনাল লেক কি করবেন প্রতিবাদ করতে গেলে আমরা দেখলাম যে মামলা করা হলো মামলার পরে সেই আইনের ধারাটাই বাতিল করে দেওয়া হলো আইনের ওই ধারাই বাতিল করে দেওয়া হলো কি আইন নিজের সাথে যখন তখন করাও যায় আবার বাতিলও করা যায় এই জন্যই তো আমরা বলি মানব রচিত আইনগুলো হচ্ছে তাগুত মানব রচিত আইনগুলো কি তাগুত মানে কি তাগুত মানে শয়তান তাগুত মানে কি শয়তানের একটা ভার্সন ভার্সন মানে হচ্ছে তাগুত প্রোম্যাক্স তাগুত শয়তান প্রোম্যাক্স এটা হচ্ছে তাগুত তো আল্লাহর আইন বাদ দিয়ে যখন মানুষ নিজের আইন রচনা করে তখন এরকম অবস্থা হয় যে আইন রাসুলের সানে কটুক্তিকারীর বিচার করতে পারে না সেই আইন আপনাকে সমাজে শান্তি দিবে ইনসাফ দিবে এই জিনিসটা আমাদের বুঝে আসতেছে না এখন আমরা ঘুরে ফিরে আবার সেই ওই তন্ত্র মন্ত্রের পিছনে ছুটতেছি এখনো সারিয়া ইমারা খেলাফতের কথা আমরা বুঝতে পারতেছি না তবে বুঝি আর না বুঝি ইনশাল্লাহ সামনে এটা কায়েম হবে এটা নিয়ে কোনো সন্দেহ নাই লাশ কাফে কোনো সন্দেহ নাই এটা সামনে কায়েম হচ্ছে এটা কেউ ঠেকাতে পারবে না তো যাই হোক আরেকটা আমল ছিল জুমার দিন সেটা হচ্ছে অক করা কোন সুরা সুরা কাফ কোনভাবেই ছাড়বেন না এটা আমি মানে জোট দিয়ে এ কারণে বলছি সুরা কাফ যারা নিয়মিত পরে অন্তত প্রত্যেক জুমায় পরে তাদের কলবের চোখ খুলে যাবে গলের চোখ না খুললে আপনি বাস্তবতা বুঝতে পারবেন না কোনটা হক কোনটা বাতিল কোনটা ন্যায় কোনটা অন্যায় কোনটা সহিম কোনটা ঠিক জুলুম কোনটা ইমান কোনটা পার্থক্য তাও হয়েছিল আসলে এই সত্য কোনটা মিথ্যা কোনটা এই যে গোলদ ধাঁধা এখন চোখ সারা সারা জুড়ে এইটা আপনি ভিতরের চোখ ছাড়া দেখতে পারবেন না বাইরের চোখ দিয়ে দেখলে অনেক কিছুই অনেক রকম মনে হবে কিন্তু আসলে বাস্তবতা এমন না বাইরের চোখ দিয়ে দেখলে অনেক কিছুই মনে হবে খুব ভালো আসলে ওইটা ওটার ভিতরে কুফরি আছে বাইরের চোখ দিয়ে দেখলে মনে হবে খুব সুন্দর এই যে অন্তর্দৃষ্টি আমরা একটা কথা বলি প্রজ্ঞা বাংলা ভাষায় বলে দূরদর্শিতা বাংলা ভাষায় বলে দূরদর্শিতা এটা হাসিল হবে তেলাওয়াত করলে। আর শেষ জামানায় এই দূরদর্শিতার দরকার এত বেশি এই আমলগুলো জুমার দিন ছাড়া ঠিক হবে না কোনোভাবেই তো প্রতি সপ্তাহে আমলগুলো জারি থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে করার তৌফিক দান করেন তো আজকে আমি লম্বা আলোচনা করার সময় পাচ্ছি না ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ কোনো একদিন দিনের বেলা এসে লম্বা সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তো আজকে আমি জাস্ট একটা সুরা নিয়ে কথা বলতে যাচ্ছি আপনাদের সাথে শুধু একটা ছোট্ট সুরা ইনশাআল্লাহ অন্য কোনো দিন আরও বিষয় ভিত্তিক আলোচনা হবে এই সুরাটা হচ্ছে সুরা ক্যাফেরুন কোন সুরা সুরা ক্যাফ সবাই জানি না সুরাটা কিছু বিষয় আছে এই সুরার মধ্যে যেগুলো আমরা অনেকে জানি কিন্তু বুঝতে পারতেছেন পারছি না ওইটা বোঝানোর জন্য আমি একটু পুরাতন আলোচনা নতুন করে করার চেষ্টা করছি আর কি তার আগে একটা ফজিলত বলি যে সুরা কা যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে ঘুমাবে ঘুমানোর আগে তেলাওয়াত করবে আর কি আল্লাহ রব আলমী তাকে শির্কের পাপ থেকে হেফাজত করবেন মনে রাখবেন যে জাহান যাবে সবচেয়ে বেশি মানুষ শির্কের পাপের কারণে কোন পাপের কারণে শিরকের পাপের এবং শিরকের পাপ এমন পাপ যেই পাপটা আল্লাহ রব্বুলা আলামিন ক্ষমা করেন না ওই অবস্থায় মারা গেলে ক্ষমা করেন না কিন্তু তবা করলে জীবদ্দশায় তবা করলে ইনশাল্লাহ মাফ হতে পারে অবশ্যই হতে পারে কিন্তু ওই শিরকের পাপ নিয়ে কেউ যদি মারা যায় আল্লাহ রব্লা আলামিন এই পাপটাকে ক্ষমা করবেন না এটা সুরা নিসার মধ্যে অনেকবার বলা হয়েছে ইন আল্লাহ আ লা ইয়া শুরু আইয়ু শরকাদি বৈয়া শুরু মায়াদুন নিশ্চয়ই আল্লাহ রবুল আলমিন শিরকের গুনাহাকে মাফ করেন না কিন্তু অন্য যে কোনো বড় গুণাও হোক আল্লাহ বাক ইচ্ছা মাফ করতে পারেন যাকে ইচ্ছা আল্লাহ মাফ করতে পারে এখন এই শিরকের পাপ থেকে বাঁচাবে কোন সুরা সুরা ক্যাফের রাতের বেলা তেলাওয়াত করতে হবে অন্তত একবার অন্তত একবার রাতের আরও অনেক আমল আছে এটা তো আপনারা জানেনি অন্তত পক্ষে এই আমলগুলো করবেন সোরা ফালাক না শেখলা এগুলো পড়বেন শেষ রাতে মনোজাত করবেন দুরাকাত নফল হলেও পড়ার চেষ্টা করবেন আল্লাহ সবাইকে তৌফিক দান করেন আর ঘুমানোর আগে সুরা বাকার শেষে দুইটা এট পড়বেন বা তিনটা এট পড়বেন সারা রাতের এ বাদতার নাকি হয়ে যাবে বার আলহামদুলিল্লাহ পড়বেন চৌত্রিশ বার আল্লাহু একবার পড়বেন এছাড়াও তো আছে আ ইসলিকে আহিয়া এছাড়াও আরও অনেক দোয়া আছে কয়েকটা বললাম সুরা মুল্ক তেলাওয়াত করতে পারেন যদি সময় হয় আমি করা উচিত কেন সুরা মুখের তেলাওয়াত কবর আজাদ থেকে বাঁচাব ইনশাল্লাহ এগুলো আমল করবেন আমলটা বাড়ানোর চেষ্টা করতে হবে এই কারণে যে যার যার আমল বেশি তার মধ্যে নূর বেশি আল্লাহের মায়রফত বেশি তার মধ্যে দিনের ফিকিরও বেশি থাকবে এবং তার দোয়াও বেশি কবুল হবে ইনশাল্লাহ সে আল্লাহকে পাবে কাছে পাবে আমল ভালো হলে আখলাখ ভালো হবে আখলাখ ভালো হলে তার দ্বারা সমাজ উপকৃত হবে এবং আমরা খেয়াল করে দেখেছি সিরাতের কিতাবগুলোতে সাহাবাহাম জিহাদের মাঠেও মেস ছাড়তেন না জিহাদের মাঠেও মেসর ছাড়তেন না মানে আমলে তারা গুরুত্ব দিতেন খুব খুব বেশি আমলে প্রতিযোগিতা করতেন কে কত বেশি আমল করতে পারে একজন সাহাবী খুঁটির সাথে নিজেকে বেঁধে রাখছিলেন যে ঘুমাশে আসে নামাজ পড়তে পড়তে ঘুম খুঁটির মধ্যে বেঁধে রেখেছেন নিজেকে এটা ঘুমে পড়ে না যান তো পরে নবী সাল্লাহ আসলাম বললেন যে এত মানে অতিরিক্ত কষ্ট না করতে বললেন আল্লাহ পাক ও সবসময় তোমার ইবাদত কবুল করতে পারেন নিজের উপর এসান করো নিজের শরীরের হক আদায় করো একজন সাহাবি এমন এমন শুরু করেছিলেন যে স্ত্রীর প্রতি তাকানোই বন্ধ করে দিয়েছেন এক সময় হ্যাঁ তাই না পরে স্ত্রী এসে অভিযোগ করছে আমাকে তো আমার স্বামী দেখেই না তখন নবী সাল হাসান বললেন যে দেখো স্ত্রীর হক আছে তোমার উপরে তার হক আদায় করো সেটাও তো এটাও ইবাদত তো এইভাবে সাহাবি সাহাবি প্রতিযোগিতা করতে তো আমাদের আমাদেরকে আমলের মধ্যে ব্যালেন্স করতে হবে আমলে ব্যালেন্স করতে হবে মানে একদিকে ঝুঁকে যাওয়া না সব আমলগুলো যেন আমার আমলের মধ্যে থাকে এটা ব্যালেন্স করতে হবে শুধু তজবি তসবিদানা নিয়ে পড়ে থাকবো জিহাদের কথা বলবো না এটা অববার না আবার শুধু জিহাদের কথাই বলবো দিক কায়ামের কথাই বলবো নিজের এবাদত আমল ঠিক থাকবে না আমলও না মানে সব কিছু ব্যালেন্স থাকতে হবে আকিদা আমল সুন্নার সব ব্যালেন্স থাকবে এছাড়া সবচেয়ে বিষয়ে সবচেয়ে জরুরি দুটো বিষয়ে আমরা মাথায় রাখবো একটা হলো এবাদত একটা হচ্ছে দিন কায়েম একটা হলো এবাদত একটা হলো দিন কায়েম এবাদত তো ব্যক্তিগত ব্যাপার এটা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এবার থাকবে আর দিন কায়েম হোক করতে হবে জীবনের প্রতিটা ক্ষেত্রেই শুধুমাত্র ব্যক্তিগত জীবনে এবাদত বন্দীকের জীবনে না আমার অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য আমার সংস্কৃতি শিক্ষা এবং রাজনীতির মধ্যেও আল্লাপাক তৌফিক এনায়ত করেন তো এখন যেটা বলতে যে একদিন আপনারা তো সিরাত মোটামুটি পড়েছেন সিরাত মানে রসুল সাল্লাহ আল ইসলামের জীবনী তো মোটামুটি পড়েছেন আমি আশা করি যদি না পড়ে থাকেন অবশ্যই পড়বেন ঠিক আছে প্রথমে শুরু করবেন তো কোরআন তেলাওয়া থেকে তেলাওয়াত শিখতে শিখতে সিরাপটা পড়ে ফেলবেন সিরাপটা আগে পড়া থাকলে আপনি কোরআন হাদিসের অর্থ যখন পড়তে শুরু করবেন তখন বুঝতে পারবেন যে কোন এক কোন প্রেক্ষাপটে কোন হাদিস কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আপনার মাথায় পুরো তেইশ বছরের একটা ফ্রেম থাকবে এটা খুব জরুরি তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে দিন প্রতিষ্ঠা করতে হবে আপনি কিভাবে নবিস করেছেন তার উপর দিয়ে কী অতিবাহিত হয়েছে সাবেদের উপর দিয়ে কী অতিবাহিত হয়েছে এটা আমাদের মাথায় থাকবে এবং কোন প্রেক্ষাপটে তারা কিভাবে রিয়্যাক্ট করেছেন ওইটা আমাদের মাথায় থাকবে সিরাতটা আমি পড়ার জন্য খুব বেশি জোর দিই আরেকটা বিষয় বলতে চাই যে এই সিরাতের প্রথম যে তেরো বছর প্রথম তেরো বছর এটা ছিল মাক্কি জীবন কোন জীবন মানে মক্কায় নবী সাল আল দাওয়াত দিচ্ছেন তো মক্কার পরিবেশটা কেমন মক্কার পরিবেশটা হচ্ছে আবু জেহেলদের শাসন চলতেছে কাদের শাসন আবু শাসন চলছে আবুল আহাবের শাসন চলছে উদ্বাস সাহেব এদের কর্তৃত্ব চলছে আবার একই সাথে নবী সাল আলী আসসালাম তিনিও একটা সম্ভ্রান্ত বংশ থেকে আসতেন সম্ভ্রান্ত গোত্র থেকে বনু হাসিম থেকে তো তার গোত্রের মর্যাদা অনেক বেশি ঠিক আছে আর এদিকে বনু মখজুম বনু বনু এই তাইম বনু তাই বনু আদি আরও অনেক গোত্র আছে তো তারাও কিন্তু মোটামুটি প্রভাবশালী তো রাজনৈতিক যে ক্ষমতাটা মক্কার রাজনৈতিক যে ক্ষমতাটা এটা আছে ওই সময় আবু জহেল আবুল্লাহ বদবাস সাহেবদের হাতে এবং ওদের একটা পার্লামেন্ট ছিল ওর নাম ছিল দারুন না দোয়া কি নাম ছিল দারুন না দোয়া তারা আল্লাহকে বিশ্বাস করত একটু ভালো করে বোঝার চেষ্টা করেন তারা আল্লাহ পাককে বিশ্বাস করত আল্লাহ বলে একজন আছে এটা তারা আকিদা ঠিক রাখত এমনকি আল্লাহ পাক সৃষ্টিকর্তা আল্লাহ পাক রিজিক দাতা আল্লাহ সন্তান দাতা এটাও তারা বিশ্বাস করত কারা বিশ্বাস করত আবুজে জেল আবুল্লা বোধবা সাহেবা তারাও বিশ্বাস করত তাহলে কিসে বিশ্বাস করতো না তারা তাহিদে রুবুহিয়াত বিশ্বাস করত কিন্তু উলুহিয়াত আসমা সিফাতে বিশ্বাস করতো না মানে আল্লাহ পাকেরই যে বিধান মানতে হবে আল্লাহ পাকেরই যে দাসত্ব করতে হবে এবং মৃত্যুর পর জব দিতে আছে এই বিষয়গুলোতে তারা বিশ্বাসী ছিল না এখন প্রথম তিন বছর নবী সাল আলী হাসলাম গোপনে দাওয়াত দিয়েছে কত বছর প্রথম তিন বছর আর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত শুরু হয়েছে মক্কার কত বছর বছর মোট এই সময় তো ইসলামী রাষ্ট্র হয়েছে দাওয়াত হয়েছে খালি কোন পরিবেশে দাওয়াত বলুন আবু যে রাজত্ব ওর মধ্যে দাওয়াত হয়েছে মনে করেন যে আপনি এখন আছেন মোদির রাজত্বে মনে করেন ওই রকম একটা পরিবেশে যদি ইসলাম আসে ওইটা একটা মক্কার মিসাল হইতে পারে ওইটা একটা মক্কার মতো পরিবেশ ওইখানে আপনি দাওয়াত সবাই অমুসলিম সবাই মূর্তি পূজারি সবাই মোশরেক ওখানে আপনি ইসলামের দিচ্ছেন পরিস্থিতি কত কঠিন কঠিন সহজ অনেক কঠিন শুধু যে শির কাছে তা না ওই সমাজে সুদও আছে কি আছে ওই সময় সুদ আছে ওই সমাজের মধ্যে জেনা আছে ওই সময় ব্যবচার আছে ওই সময় মাদক দ্রব্য আছে মেয়েদের অবমাননা আছে কন্যা সন্তানের জীবন তো দাফন করা হয় তারপরে জুয়া আছে মারামারি হানা হানি কাটাকাটি গোত্রে গোত্রে দ্বন্দ্ব এগুলো একটা সমাজের মধ্যে একটু চিন্তা করেন কল্পনা করেন আপনার এই কি এমন না কিন্তু আপনার কিছু কিছু বিষয় তো অবশ্যই এখনো আছেই বরং এমন কিছু বিষয় আছে যেগুলো আগের চেয়ে বেশি আছে যে কথাটা বলছি কিন্তু সমগামিতা ছিল না এত বেশি আপনার পুরো বাংলাদেশে এখন সমগামিতা আইএমএ জাহিলিয়াতে যে বেশি ওই সমকামী আইমে জাহেলিয়াতে আপনার ট্রান্সজেন্ডার ছিল না আপনার বাংলাদেশে আছে এখন আইমে জাহেলিয়াতে পর্নোগ্রাফি ছিল না পর্নোগ্রাফি মানে মোবাইল ফোনে তো বুঝে নিত এগুলো ছিল আইমে জাহেলিয়াতে ছিল না প্রযুক্তির এত উৎকর্ষ ছিল না যেটা দিয়ে এরকম বোম টম ফেলে পারমাণবিক বোম দিয়ে মানুষকে মেরে ফেলা যায় ছিল ছিল না এরকম এয়ারক্রাফট নিয়ে গাজার উপর দিয়ে গেল বোম ফেলে দিল মেরে ফেললো শিশুদেরকে এমন ছিল অনেক ব্যাপার আমি আপনাকে দেখাতে পাব যেগুলো আইএম এর জাহিলিয়াতের চাইতে এখন অনেক বেশি আছে শয়তানি কিন্তু কিছু কিছু বিষয় ছিল যেগুলো আবার আইএম জাহিলিয়াতে ছিল না এক কথায় আমরা এটা বলতে পারি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হয়ে এসেছেন তখন তেইশ বছরের মধ্যে তিনি আইএম এর কবর দিয়ে গেছেন কিন্তু যখন থেকে আবার খেলাফ খোলাফায় রাশেদার শাসন চলে গেছে ইসলামী খেলাফতগুলো আস্তে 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 হয়ে গেছে তখন আবার নতুন করে জাহিলেতগুলো এই সমাজে শুধু সমাজে না সমাজে রাষ্ট্রে বিশ্বের মুখে একেবারে একদম ঢুকে গেছে না মানে একদম শেকড় গেড়ে ফেলছে এখন এখন সময় হচ্ছে ওই আবার নতুন শেকর গাড়া জাহালাতগুলোকে উপরে ফেলার এটা সময় এখন এই জন্য পরিস্থিতিতে বুঝতে হবে যে নবী সাল্লাম কোন কোন জায়গায় দাওয়াতের কাজ করছিলেন চোখ বন্ধ করে চিন্তা করেন যে একটা সমাজের মধ্যে খালি মূর্তি সবাই মূর্তি পূজা করে সবাই সুদ খায় ধরেন সবাই বেশিরভাগই দেখা যায় জেনা করে মেয়েদের তেমন কোনো বৈবাহিক অধিকার নাই সম্পত্তির অধিকার নাই বাচ্চাকে কবর দিয়ে দিচ্ছে জীবন্ত মদ খাচ্ছে মানুষ জুয়া খেলতেছে মারামারি করছে ইত্যাদি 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 এরকম একটা অবস্থায় রসুল্লাহ সাল আলী হুসালাম ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন দাওয়াত দিতে দিতে প্রথম তিন বছর তিনি গোপনে দাওয়াত দিয়েছেন গোপনে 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 দাওয়াত দিয়েছেন ওই সময় কিন্তু তৈরি হয়েছে আবু বকর রিয়াল ওসমান

এটা নিয়ম চিরায়ত নিয়ম ব্যাস আবু জেহেল আবুল সাহেব খেপে গেল এখন এমন কোন পথ পদ্ধতি নাই যেটা তারা অ্যাপ্লাই করে নাই প্রথমে আঘাত করলো এভাবে আরে ওর কথা শোনার দরকার নাই সে তো মাঝ নুন ব্যক্তিগত আক্রমণ খেয়াল করে দেখবেন এখন আপনি বাংলাদেশে দাওয়াতের কাজ শুরু করেন সবার আগে আপনি শয়তানদের পক্ষ থেকে মানে মানুষ এবং জিন শয়তান উভয় দুটার কথাই বলতেছি শয়তানদের পক্ষ থেকে সবার আগে বাধা পাবেন আপনার ব্যক্তি নিয়ে সবার আগে আক্রমণ করা হবে আগে ব্যক্তিগত জীবন আক্রমণ করা হবে আগে আপনাকে রাষ্ট্রীয় নির্যাতনা শিকার করা হবে না ওটা পরে আসবে শেষে আসবে আগে ব্যক্তি থেকে তারপর পরিবার থেকে সমাজ থেকে ধর্ম নেতা থেকে তারপর রাষ্ট্র থেকে এভাবে বাধা আসে আর কি তারপরে সু সঙ্গে প্রথমে বলা হচ্ছিল যে তাই মাজনুন নাওজুবিল্লাহ এম ইদালি সাহের জাদুকর নাওজুল্লাহ ফয়ারিকুল জামা জামাত বিভক্ত করতেছেন নাউজুল্লাহ তারপরে বলা হচ্ছে আর কি বলেন সাহের সাহের কবি এরকম প্রায় আট দশটা কথা বলা হচ্ছিল আট দশটার মতো কটাক্ষ করা হচ্ছিল প্রথম তিন বছরে কিন্তু তেমন কোনো শারীরিক নির্যাতন করা হচ্ছিল না প্রথমে আগে এভাবে ব্যক্তি কেন্দ্রিক আক্রমণ করা হচ্ছে এরপর আল্লাহ জবাব দিচ্ছেন কোরআন নাজিল হচ্ছে প্রত্যেকটার অ্যানসার আসতেছে কোরআনে তাই না দাওয়াতের গতি বাড়তেছে আলহামদুলিল্লাহ মানুষ তো একবার ইসলামে আসলে আর ফিরে যাচ্ছে না জান্নাতের খবর পেয়ে গেছে মানুষ কোথায় ছিলাম অন্ধকার থেকে আলোতে চলে আসছে আর যারা এই নুরের স্বাদ একবার পেয়েছে তারা কি আর ফিরে যাবে এখনো দেখেন অনেক বড় বড় পাপি মানুষ আমরা নিজেও দেখেছি নিজেরও অনুভব করেছি বহু বড় বড় পাপী মানুষ রসুল সাল আলী আসালামে রজার সামনে গিয়ে সালাম দিয়ে একেবারে তো অবাক করে খাঁটি মমিন হয়ে গেছে বহু মানুষ আছে আমার অনুভূতি কাজ করে ওখানে গেলে একটা অনেক পাপী মানুষ ছিল কাবাঘর ধরে যে টাচ করছে কাবাঘরে চোখ দিয়ে দর করে পানি পড়া শুরু হয়েছে সে তার লাইফকে সংশোধন করে হয়েছে আর সেখানে তো সাহাবিরা রসুলের কাছে যাচ্ছেন তার দরবারে বসছেন হাতে হাত রেখে বায়াত করতেছেন তাকে তার পা ধুয়ে দিচ্ছেন তাকে উজু করাই দিচ্ছেন সারাদিন তারা রসুল সাল্লাম হাতে আছে কত বড় সৌভাগ্যের বিষয় এখন প্রথমে যখন দেখা গেল এইসব দিয়ে কাজ হচ্ছে না তারপর তারা অর্থনৈতিক চাপ দেওয়া শুরু করলো সামাজিক বয়কট করা শুরু করলো কারা কারা আবু জাহেল আবুল বা সাহেব আমি কিন্তু এই কয়েকটা নাম বলছি এটা কিন্তু শুধু নাম না এটা একটা ক্যারেক্টার চরিত্র আজকের বিশ্ব আবু জাহেল আছে আবুল আছে ওদবা সাহেবার আছে না সেম পদ্ধতি তারাও কিন্তু অবলম্বন করতেছে ইসলামকে দমন করার জন্য সেম সেম এটা মিলাই নেবেন আপনারা থেকে এবার শুনেন অর্থনৈতিক চাপ দিয়ে কোনো কাজ হচ্ছে না ব্যক্তিগত আক্রমণ করে কাজ হচ্ছে না শারীরিক নির্যাতন করেও কাজ হচ্ছে না সামিদেরকে মেরে ফেলা হচ্ছে সুমাইয়া রাজি আল্লাহ ওয়ান হাকে মেরে ফেলা হয়েছে না শহীদ করা হয়েছে আর তারপরে ইয়াসি রাজি আল্লাহ ওয়ানহুকে শহীদ করা হয়েছে মক্কায় এরকম সাহাবিদেরকে ঋণ নির্যাত করা হচ্ছে বেলাল রাজি আল্লাহ ওয়ানহুকে পিটানো হচ্ছে উসমান রাজি আল্লাহ ওয়ানহুকে পর্যন্ত মারা হয়েছে আবু বুকর রাজি আল্লাহ ওয়ানহুকে ওদবা মেরেছে একদিন আনহুল্লাহ তো এখন শারীরিক নির্যাতন করে কোনো কাজ হচ্ছে না ইমান থেকে সরানো যাচ্ছে না অর্থনৈতিক বয়কট করে কাজ হচ্ছে না তিন বছর বয়কট করে দিল বনু হাসেমকে মনে আছে আপনাদের গাছে ছাল পাতা তারা থাকলেন শিয়াবে আবু তলেবে তিন বছর বয়কট সমাজ থেকে বয়কট গালি করে কোনো গাছ হচ্ছে না এমনকি জীবন কেড়ে নিয়েও যান নিয়েও কোনো গাছ হচ্ছে না এই আন্দোলন এই মোহাম্মদ রসুল বিপ্লবী কালিমাকে থামানো যাচ্ছে না কোন পরিবেশে আমাদের মতো অনুকূল পরিবেশে না মনে করেন ভারতের মতো প্রতিকূল পরিবেশে মনে করেন বোঝানোর জন্য বললাম যে একটা গভর্নমেন্ট আছে সে চরমভাবে ইসলাম বিদ্বেষী সে তার গুন্ডা ভন্ডা দিয়ে মুসলিমদেরকে পিটাচ্ছে মারতেছে এখন সেখানে সেখানে দেখেছেন রাষ্ট্রীয়ভাবে মুসলিম দমন হচ্ছে একটা তো হলো রাষ্ট্রীয়ভাবে না মানে অরাজনৈতিকভাবে কেউ ইসলামের বিরোধিতা করতেছে সেটা আলাদা ব্যাপার একটা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে দমন করা হচ্ছে কোথায় ভারতে সবাই জানি তো রাষ্ট্রীয়ভাবে দেখেন গাছ আজকে ধ্বংসস্তূপে পরিণত করা হল বৈশ্বিকভাবে জাতিসংঘ জাতিসংঘের প্রত্যক্ষ মদত এগুলো হয়েছে আমেরিকা প্রত্যক্ষ সহযোগিতা এগুলো হয়েছে পশ্চিমাদের প্রত্যক্ষ মদত এগুলো হয়েছে এমন কথা আছে আপনাকে পরিস্থিতিটা বুঝতে হবে যে আবু জেহেল আবুল হাবের অবস্থা কেমন ছিল ওই ওই সমস্তার অবস্থা কেমন ছিল প্রতিকূল পরিবেশে দাওয়াতের কাজ করা হচ্ছে তারা একটার পর একটা অস্ত্র প্রয়োগ করছে কিন্তু কোন অবস্থাতেই মুসলমানদেরকে থামানো যাচ্ছে না তাদের সংখ্যা কি বাড়ছে না কমছে মুসলিমের সংখ্যা বাড়ছে না কমছে আবার বলেন মুসলিমের সংখ্যা কি বাড়ছে না কমছে বাড়ছে আর বাড়ছে আর বাড়ছে দিন দিন বাড়ছে কত নির্যাতন হচ্ছে শারীরিকভাবে ভাবে মারা হচ্ছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে সমাজ থেকে বয়কট করা হচ্ছে তারপর সম্পত্তি থেকে বঞ্চিত করা হচ্ছে বাবা ছেলেকে তারাই দিচ্ছে মা ছেলেকে তারাই দিচ্ছে কি একটা অবস্থা অবস্থা কি ভাবতে ভাবতে পারছেন কেমন জরুরি অবস্থা এত কিছু করেও যখন কোনো কাজ হলো না তখন আবু আবু জেহেল আবুল্লাহ বুধবা সাহেবরা একটা নতুন ফর্মুলা নিয়ে আসলো এখন তার নতুন একটা ফর্মুলা নিয়ে আসছে এই ফর্মুলাটার নাম হচ্ছে আপোষ কামিতা বা সন্ধি করা এটার নাম কি আপনারা খেয়াল করে দেখবেন আমি একটু বলে নেই এক মিনিট ওই ওই আইএমএ জাহিলিয়াতে যে জাহালাতগুলো আপনি দেখছেন শিরকের জাহালাত সুদের জাহালাত রিবা তারপরে মাদক তারপরে জেনা ব্যবিচার গোত্রীয় হানাহানি সব আপনি এখনকার বিশ্ব দেখতে পারবেন কিন্তু যখন দেখা যাবে মুসলিমরা খুবই শক্ত অবস্থায় আছে ইমানের দিক থেকে কোন অবস্থায় টলানো যাচ্ছে না ঠিক যেমন সাহাবিদের মতো তখন তারা নতুন একটা ফর্মুলা নিয়ে আসবে কি ফর্মুলা এই যে এই ফর্মুলাটা সন্ধি ঐক্য মৈত্রী মানবতা এইসব শব্দ কিছু নিয়ে আসবে নিয়ে এসে বলবে ঠিক আবু জেল যেভাবে বলছিল যে হে মোহাম্মা তুমি তো আমাদের সন্তান আমাদের তো ভাতি যায় এটা চাচা মাতি যে সম্পর্ক আমাদের তো তোমাদের সাথে আমাদের এত দ্বন্দ্বের তো দরকার নাই এটা কাজ করো আসো তোমরা একটা বছর আমাদের লাহবল মানাদের ইবাদত করো আমরা এক বছর তোমার আল্লাহর ইবাদত করবো কেমন মনে হচ্ছে প্রস্তাবটা বলেন কার প্রস্তাব আবু জাহেদ আবুল্লাহবাসেবাদের প্রস্তাব এটা স্যার আজকে বিশ্ব মিলাই নিয়েন ওটা আপনারা মিলাবেন আমি ধরাই দিচ্ছি মিলাবেন কারা নিজেই বুঝতে পারবেন আপনি যে কথা কোন দিকে যাচ্ছে এখন প্রেক্ষাপটে আর কি এক বছর তোমরা আমাদের লা হবল মানতের ইবাদত করো আরেক বছর আমরা তোমার আল্লাহর ইবাদত করব এখন সরাসরি এইভাবে আপনাকে বলবে না যে তোমরা ইসলাম ছেড়ে দাও তোমরা সব ইসলাম ছেড়ে কাফের হয়ে যাও হিন্দু হয়ে যাও খ্রিস্টান হয়ে যাও ইহুদি হয়ে যাও এরা একটা বলবেন আপনাকে এই শয়তান আপনাকে কি বলবো জানেন তোমরা মুসলমানই থাকো ইসাই মুসলিম হয়ে যাও কি বলবে মুসলমান থাকো কি হয়ে যাও ইসাই মুসলিম হয়ে যাও এটাও তো মুসলিম তোমরা মুসলমান থাকো ওই কাদিয়ানি মুসলিম হয়ে যাও কি মুসলিম হয়ে যাও এটা ওই যে খাচ্ছেন আপনারা এটাই এই তো জাহালাত সব কাঁদিয়ে নিত এগুলো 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 না খাওয়া সবের কাজ এটা না খাওয়া না কে না এদের সাথে ব্যবসা বাণিজ্য না করা আপনার সবের কাজ করাটা গোনাহের কাজ এই ফটোটা কি আমাদের ওস্তাদরা দিতে পারবেন না এটা আমি কি ভুল ফটো দিয়েছি একটা হচ্ছে সাতেম যে আল্লাহর রসুলকে গালি দেয় আর একটা হচ্ছে সে নিজেকে নবী দাবি করে কে বড় কে বড় কে বড় পাপি দুটা তো পাপী অবশ্যই দুটাই তো পাপী দুটাই মোটটা দুটাই হত্যাযোগ্য অপরাধ করছে কিন্তু একজন বলছে যে আমি নিজেই নবী আর একজন নিজেকে নবী দাবি করে নেই বলছে মোহাম্মদ নাউজুবিল্লা সে নাউজুবিল্লা একটা কথা বলে ফেলছে আমি মিন্দালে আমরা বলতে পারবো না এখন কথা হচ্ছে দুজনেই কিন্তু সাথে দুজনেই কিন্তু মোটটা উভয়কেই হত্যা ইসলামী ইসলামী ফিখে এটাই আছে কিন্তু এর মধ্যে বড় পাপীটাকে যে নিজেকে তো ওই যেই খাচ্ছেন গ্রামাঞ্চলের মানুষ সহজ সরল মানুষ এগুলো বুঝতে বুঝতেও না যে কোন ফাতে পড়ে গেছে নাম আল্লাহ আমাদেরকে বোঝাতে অভিজ্ঞান করেন আর তারা এই নীরবে নীরব নীরববে তাদের শিকড়টাকে শক্ত করেছে অর্থনীতি ভিত্তি শক্ত করেছে তাদের জনবদ জনবাদ জনবল বাড়াইছে বিভিন্ন জায়গায় তারা জায়গাটাকে কিনে ফেলছে এমনও সাক্ষীরের মধ্যে একটা আমরা গ্রামে গিয়েছিলাম যেখানে ওদেরই সংখ্যা বেশি মুসলমানদেরকে তারা ওই দোকান ভাড়া দিচ্ছে আমরা তো আসি যে হাত বাঁধবো কোথায় তাই না এই যে নিয়ে আর এদিকে যে কি অবস্থা ভিতরে যে মানে আমাদের কি অবস্থা এটা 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 বোঝার জন্য সুরা হাততে হাতে লাভ করেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ তা আমি বলছিলাম যে ওটা অন্য প্রসঙ্গ এটা নিয়ে আপনারা খতমে নবুত একটা বিভাগই আছে মার্কাজ দেওয়ায় খতমে নবুত বিভাগ আছে একটা ওই খতমে অনেক কিতাব অনেক আর্টিকেলস সব ছাপানো হয়ে গেছে এগুলো এগুলো পড়লেই বুঝতে পারবেন কত বড় धोका বাজে কত বড় প্রতারণা এটা নিয়ে ইনশাআল্লাহ আরেকদিন কথা বলবো ইনশাআল্লাহ ঠিক আছে তবে এদের সাথে কোনো রকম সম্পর্ক রাখবেন না কোনো রকম এটা আপনি ইমারত দেবে আমি বলছি না যে আপনি অস্ট্রনিয়া এখন অস্ট্রনিয়া আপনি গিয়ে তাকে বড়দার নামায় দেয় এটা আপনি করতে পারবেন না